নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে খুবই সুন্দর এবং দুর্দান্ত ইউনিক একটি রেসিপি। আজকে আমি বানাবো ডিমের মালাইকারি। দেখতেই পাচ্ছ দেখে কতটা সুন্দর লাগছে এবং এটা কিন্তু গরম গরম ভাতে ডিমের মালাইকারিটা পুরো জমে যায়। তো অবশ্যই সবাই একবার ট্রাই করতে পারো আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। তো আমি প্রথমেই দেখো ডিম আর আলু একসঙ্গে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি এখানে পাঁচটা ডিম দিয়েছি আর তার সঙ্গে মোটা মোটা করে আলু কেটে দিয়েছি। তো যতক্ষণ ডিম আর আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে চলো মশলাটা করে নিই। কিভাবে মশলাটা করব চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি অর্ধেকটা মতো নারকেল। নারকেলটা বেশ নরম, সেই জন্য কিন্তু আমি গোটাটাই এইভাবে কেটে কেটে কিন্তু নিয়ে নেব, ঠিক আছে? তোমরা যদি নারকেলটা দেখো খুবই শক্ত হচ্ছে তাহলে ওপর ওপর অংশটা শুধুমাত্র ব্যবহার করবে। আর নারকেলটা যেহেতু নরম রয়েছে আমি দেখো ছুরির সাহায্যে এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি সবটাই, তারপরে কিন্তু নিয়ে নেব। তো একটা মিক্সিং জারে নারকেলটা আমি নিয়ে নিয়েছি, অর্ধেক পরিমাণ নারকেল নিয়েছি, তাতে দিয়ে দিলাম আদা। আর আদাটা আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ, আমি এখানে সাতটা আটটা কিশমিশ ব্যবহার করেছি। দিয়ে দিলাম চার পাঁচটা কাজু বাদাম আর তার সঙ্গে দিয়ে দিলাম চারটে আমন্ড বাদাম। তারপরে এর মধ্যে ওই মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি পোস্ত। আমি মোটামুটি দেড় চামচ পরিমাণ পোস্ত ব্যবহার করছি। আর তারপরে এটাকে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। আর সেই জন্য আমি এর মধ্যে একেবারেই দইটাও দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে একেবারে কিন্তু মিক্স করে নিলে কি হবে, দইটাও খুব সুন্দরভাবে ফেটিয়ে যাবে এতে। আর দইটা যদি তোমরা এখানে না দিতে চাও, দইটা কিন্তু আলাদা করে ফেটিয়ে নিয়েও দিতে পারো। তো আমি তারপরে মিক্সিতে ভালো করে ওটাকে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি দেখলাম লঙ্কাটা দিতে ভুলে গেছি, যার জন্য আবার তিনটে লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিলাম। তোমরা একসঙ্গেই লঙ্কাটাও কিন্তু ওখানে দিয়ে দেবে, তারপরে পেস্ট করে নেবে। মশলাটা তো তৈরি হয়ে গেছে, ওদিকে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। তারপরে ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করব। কিন্তু এখানে ঘটনাটা কি হয়েছে, আমি পাঁচটা ডিম দিয়েছিলাম, তো গরমের সময় দেখছি দুটো ডিম নষ্ট, সেই জন্য কি করব, দুটো ডিম তো বাদ গেছে, তিনটে ডিমেরই আমি ডিমের মালাইকারিটা বানাচ্ছি। তারপরে আমি নুন এবং হলুদ দিয়ে ডিমটাকে ভালো করে কিন্তু ভেজে নেব। ডিমের কোনো রান্না যখন করছো ডিমটাকে একটু বেশ নুন হলুদ দিয়ে ভেজে নিলে খুব সুন্দর টেস্ট আসে। আর যখন ডিমটা ভেজে নেবে এভাবে খুন্তি দিয়ে বা ছুরি দিয়েও তোমরা আগে থেকেই একটু মানে কাট বসিয়ে নেবে, ঠিক আছে? মানে একটু খুন্তি দিয়ে ওটাকে জায়গাটাকে একটু কেটে দেবে, ঠিক আছে? আমি দেখো মানে গোটা চারিদিকটাই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই যে খুন্তি দিয়ে একটু করে সবগুলোতে কিন্তু একটু কেটে কেটে দিচ্ছি। এটাতে মনে হয় যেন মানে ডিমের ভেতরে তো চট করে মশলা কিছু ঢুকতে পারবে না, কিন্তু এইভাবে কাট লাগিয়ে দিলে ডিমটাতে কিন্তু মশলাটা ঢুকে যায় আর কুসুমটাও কিন্তু খুব সুন্দর টেস্ট আসে।
ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একইভাবে আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো বেশ মোটা মোটা করে দিয়েছিলাম, আর আলুগুলো এবার সব ভেজে নিচ্ছি। আর আলুগুলো ভাজার সময় আর কিছু দিচ্ছি না, কারণ ডিমটা ভাজার সময় যেহেতু নুন আর হলুদ দিয়েছি, সেই নুন হলুদটাই তো তেলে মিশে গেছে, যার জন্য আমি কিন্তু দিচ্ছি না। তোমরা যদি আলুটা আগে ভেজে নেবে এরকম, তাহলে কিন্তু সেক্ষেত্রেও একটু নুন বা হলুদ দিয়ে দেবে। আলুটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে আমি যে তেলটা রয়েছে সেই তেলে রান্নাটা হয়ে যাবে, যার জন্য আমি একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তার সঙ্গে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর তারপরে পেঁয়াজটাকে কিন্তু এবার ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজার সময় কিন্তু কেউ হাই ফ্লেম ব্যবহার করবে না, পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেবে। পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে কিন্তু সবচেয়ে সুন্দর ভাজা যাবে। এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি, আর নুনটা একেবারেই একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম, মানে তরকারিতে যে নুনটা দেবো, মানে মালাইকারি বানানোর সময় সেই নুনটা কিন্তু একেবারে গোটাটাই দিয়ে দিয়েছি। কারণ কি বলো তো, মানে পেঁয়াজ ভাজার সময় যদি তুমি একটু নুন ব্যবহার করো তাহলে বেশ তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। এবার বারবার নুন অ্যাড করব, সেই জন্য কিন্তু একেবারেই আমি কিন্তু নুনটা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে টমেটো সস, আর তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পরে পেঁয়াজ আর রসুন বাটা ভালো করে একটু ভেজে নিয়েছি, কারণ রসুন বাটা থেকে কিন্তু গন্ধ আসবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সে পেস্টটাতে কী কী ছিল সেটা তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। মালাইয়ের যে পেস্টটা বানিয়েছিলাম সে পেস্টটা দেওয়ার পরে ভালো করে কিন্তু মশলাটাকে এবার কষিয়ে নিতে হবে। আমি মোটামুটি দশ মিনিট মতন মশলাটা কষিয়ে নিয়েছি এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা আলু এবং ভেজে রাখা ডিমগুলো। এবার ডিম আর আলু দিয়ে আবার দু চার মিনিট মতন কিন্তু কষিয়ে নেব। মশলাটা ডিমের সঙ্গে বা আলুর সঙ্গে কষানোর সময় মশলা থেকে খুব সুন্দর সুগন্ধটা আর তার সঙ্গে মশলার যে স্বাদ সেটাও কিন্তু আলু আর ডিমের ভেতরে ঢুকে যাবে। তারপরে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব জল। জল যেটা ব্যবহার করছি সেটা কিন্তু আমি সামান্য পরিমাণে গরম করে নিয়েছি, খুব বেশি গরম করিনি, একদম হালকা গরম করে নিয়েছি জলটাকে। আর এটা কিন্তু কি করবে যে, যে গরম জলটা ব্যবহার করো যদি রান্নাতে, সেই ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আনে রান্নায়। এটা দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি এবং রেডি হয়ে গেছে ডিমের মালাইকারি। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই জানাবে। এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। শুধুমাত্র গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে এবার নামিয়ে নিলেই তৈরি হয়ে গেছে সুন্দর একদম ডিমের মালাইকারি। এই যে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম, এবার একটু নেড়ে চেড়ে নেব, মানে জাস্ট গরম মশলা গুঁড়োটাকে চারিপাশে ছড়িয়ে দেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে গেছে।
তো চলো এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে একদম নামিয়ে নিয়ে চলে আসি। তোমাদেরকে দেখাচ্ছি নামানোর পরে কেমন হয়েছে রেসিপিটি। তো এই যে তৈরি হয়ে গেছে, কড়াই থেকেই তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। তো এটা বাটিতে নিয়ে আমি তারপরে চলে এসেছি। এই যে ডিমের মালাইকারি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। Thanks for watching.